শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আজকে বহুপদী ও বহুপদী সমীকরণ পড়াবো। এটি হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চার নম্বর অধ্যায়। দেখো, এটি একটি দ্বিঘাত সমীকরণ। কেন দ্বিঘাত সমীকরণ? কারণ হচ্ছে এক্স এর সর্বোচ্চ ঘাত টু, এক্স এর সর্বোচ্চ ঘাত অনুসারেই একটা সমীকরণ নামকরণ করা হয়। এক্স, এটা একটা দ্বিঘাত সমীকরণ। আচ্ছা দেখো, তাহলে আমরা এটা সমাধান বের করতে চেষ্টা করব। উভয় দিকে ফোর এ দিয়ে গুণ দেব এখন আমরা, four a a x square plus four a b x, four a into c, zero into four a. আমরা উভয় দিকে ফোর এ দিয়ে গুণ দিলাম। দেখো শিক্ষার্থীরা, তাহলে এইটাকে লেখা যাবে two a x whole square, এটা এভাবে থাকুক, এটা এভাবে থাকুক, ফোর এ বি এক্স, এটা শূন্য থাকবে, এটা শূন্য হয়ে যাবে, four A C equal zero. এখন দেখো শিক্ষার্থীরা, আমরা এটাকে লিখব two a x square four a b x. আমরা এই রাশিটিকে আমি ডান দিকে নিয়ে গেলাম, তাহলে মাইনাস হয়ে যাবে। এখন দেখো শিক্ষার্থীরা, সূত্রে ফেলার চেষ্টা করব আমরা, A square plus two a b, b এর মান তো b, plus B square. শিক্ষার্থীরা, আমরা উভয় দিকে বি স্কোয়ার যোগ দিলাম সূত্রে ফেলার জন্য, a square plus two a b plus b square, উভয় দিকে বি স্কোয়ার যোগ দিলাম। দেখো শিক্ষার্থীরা কি হয় তাহলে, A plus B whole square লেখা যায়, এ মানে হচ্ছে টু এ এক্স। দেখো শিক্ষার্থীরা, তাহলে এটাকে লেখা যাবে, আমি উভয় দিকে এখন বর্গমূল করে দিব, বর্গমূল করে দিব। আমরা জানি বর্গমূল করলে প্লাস মাইনাস দিতে হয়, প্লাস মাইনাস দিয়ে দেই, প্লাস মাইনাস। এখন দেখো শিক্ষার্থীরা, টু এ এক্স, বি কে ডান দিকে নিয়ে যাব, এক্স সমান কি হবে?
দেখো শিক্ষার্থীরা, বুঝে যায় কিনা এই সমীকরণটি। তাহলে এটি হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, আর দ্বিঘাত সমীকরণের সমাধান হচ্ছে এইটা, এটা সমাধান। এই দ্বিঘাত সমীকরণের সমাধান হচ্ছে এইটা। এই সমাধানটি প্রথম বের করে ভারতীয় গণিতবিদ শ্রীধর আচার্য। এই জন্য এই নিয়মটিকে শ্রীধর আচার্যর নিয়ম বলা হয়। এখন শিক্ষার্থীরা আমরা যদি লক্ষ্য করি দেখা যাবে রুটের ভিতরে B square minus four AC, এই এটাকে বলা হয় একটি সমীকরণ নিশ্চায়ক বা পৃথায়ক। রুটের ভিতরে B square minus four AC কে বলে নিশ্চায়ক বা পৃথায়ক। দেখো শিক্ষার্থীরা, তাহলে আমরা বলতে পারি নিরূপক, পৃথায়ক, নিশ্চায়ক, ইংলিশে এটাকে ডিসক্রিমিনেন্ট বলে। ডিসক্রিমিনেন্ট ডি সমান B square minus four AC. এটাকে কেন নিশ্চায়ক বলে? এটা একটা সমীকরণের মূলের প্রকৃতি কীরকম হবে এটা একটা নিশ্চিত ধারণা দিবে। মানে এই নিশ্চায়ক B square minus four AC সে মূলের ভবিষ্যদ্বাণী করবে। হ্যাঁ, আমি এটাকে বলি হচ্ছে এই একটা সমীকরণের জাদুকর। সে অঙ্ক না করেই বলে দিবে মূলের চেহারা, মূলের প্রকৃতি কেমন হবে। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা মূলের প্রকৃতি সম্বন্ধে জানব। একটা রাশির, দেখো, একটা সমীকরণের নিশ্চায়ক শূন্য হলে দুইটা মূল থাকবে এবং মূল দুইটা বাস্তব ও সমান হবে। শিক্ষার্থীরা, এই সমান কথাটা আমরা মনে রাখবো। এই নিশ্চয় মূল দুইটা সমান হবে, যদি নিশ্চায়ক শূন্য হয় মূল দুইটা সমান হবে। আমরা চাইলে উল্টা করে বলতে পারি, একটা সমীকরণে দুটো মূল সমান হলে নিশ্চায়ক শূন্য হবে। আবার নিশ্চায়ক যদি greater than zero, b square minus four ac greater than zero বা বা পজিটিভ, শূন্য থেকে বড় মানে হচ্ছে পজিটিভ, পজিটিভ হলে মূল দুটি বাস্তব ও অসমান। অসমান কথাটা বেশি মনে রাখা দরকার। এরপরে b square minus four ac less than zero, অর্থাৎ নেগেটিভ হলে, শূন্য থেকে ছোট কোনো সংখ্যাকে নেগেটিভ সংখ্যা বলে, তাহলে মূল দুটি জটিল সংখ্যা হবে, জটিল, অসমান এবং পরস্পর অনুবন্ধী হবে। এরপরে এই তিনটা কথাই আছে শিক্ষার্থীরা, উপরের তিনটা কথাই হচ্ছে রাশি সমীকরণের জন্য, আর রাশির জন্য চার নম্বর কথাটি, একটি রাশির নিশ্চায়ক যদি শূন্য হয়, মানে b square minus four ac যদি শূন্য হয় তাহলে রাশিটি পূর্ণবর্গ হবে। এখন আমরা এক একটা করে গাণিতিক প্রমাণ দিতে চেষ্টা করব এই কথাগুলো। দেখো শিক্ষার্থীরা, আমরা ব্যাখ্যা দিতে চেষ্টা করতেছি এই কথাগুলোর ব্যাখ্যা। এক নম্বর কথা ব্যাখ্যা দিতে চেষ্টা করতেছি আমি। একটা সমীকরণ ধরে নিই আমরা, এই একটা সমীকরণ, এটা নিশ্চায়ক বের করব। দেখো শিক্ষার্থীরা, এখানে এ এর মান হচ্ছে ওয়ান, এই যে ওয়ান এক্স স্কোয়ার, বি কে আমরা মাইনাস সিক্স ধরতে পারি, সি হচ্ছে নাইন। এই সূত্র বসিয়ে দেই ফোর এ সি। দেখো শিক্ষার্থীরা, তাহলে ছয়ত্রিশ, চার নং ছয়ত্রিশ, শূন্য পেয়ে গেলাম। তাহলে আমরা আগে পড়ছি একটা সমীকরণের নিশ্চয় যদি শূন্য হয়, সমীকরণের দুটি মূল সমান হবে। আমরা একটু চেক করে দেখি সমান কিনা। দেখো, এটাকে মিডল ফ্যাক্টর করতে হবে। দেখো শিক্ষার্থীরা, মিডল ফ্যাক্টর সবাই মনে বুঝে গেছে, ক্লাস নাইনে শিখে যাওয়ার কথা। আমরা এখানে নিশ্চায়ক থেকে বলছিলাম যে নিশ্চায়ক শূন্য মানে হচ্ছে দুটি মূল সমান হবে, আমরা তাই পেয়েছি। এখন নিশ্চায়ক হচ্ছে অঙ্ক না করেই তোমাকে বলে দিবে যে মূলের প্রকৃতি কিরকম হবে। আমরা একটা প্রমাণ পেয়ে গেলাম। পরের ব্যাখ্যা দেখি আমরা।
তাহলে আমরা বলতে পারি একটা কথা সংক্ষেপে, দেখো শিক্ষার্থীরা, বলতে পারি যে এখানে যদি নিশ্চায়ক শূন্য হয়, মূল দুটি মূল দুটি সমান ও বাস্তব সংখ্যা হবে, বাস্তব, এটা বলতে পারি সংক্ষেপে। দেখো শিক্ষার্থীরা, পরের ব্যাখ্যা দুই নম্বর ব্যাখ্যা দিব। এখন আমরা দুই নম্বর ব্যাখ্যা দিব। আমরা একটা সমীকরণ ধরে নেই x square seven x plus twelve equal zero. দেখো শিক্ষার্থীরা, নিশ্চয় বের করবো আমরা, B square minus four AC সমান কি হবে, বি এর মান minus seven square four AC, এ এর মান ওয়ান আর সি এর মান টুয়েলভ। দেখো উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, এখানে চার বারো আটচল্লিশ, ওয়ান থাকে। শিক্ষার্থীরা ওয়ান কিন্তু হচ্ছে, এটা কিন্তু পজিটিভ সংখ্যা, মানে কি শূন্য থেকে বড়। তাহলে নিশ্চয়ক শূন্য থেকে বড় হইলে আমরা জানি সমীকরণের দুটি মূল বাস্তব অসমান হয়। আমরা একটু চেক করে দেখি, এখন এই সমীকরণটি সমাধান করলেই প্রমাণ হয়ে যাবে। দেখো x square minus seven x plus twelve, এটাকে মিডল ফ্যাক্টর করতে হবে, করি আমরা এটা তিন চারা বারো, four x minus three x, x common নেই, x minus four minus three common নেই, এক্স মাইনাস ফোর। দেখো শিক্ষার্থীরা, x minus four x minus three zero, x এর মান ফোর, এক্স এর মান, হ্যাঁ নিশ্চায়ক যা বলছে সেই কথাটি প্রমাণিত হলো। দেখো শিক্ষার্থীরা, নিশ্চায়ক যদি পজিটিভ হয়, মানে হচ্ছে কি প্লাস ওয়ান একটা পজিটিভ সংখ্যা, মানে শূন্য থেকে বড়, পজিটিভ হলে সমীকরণের দুইটা মূল বাস্তব হবে এবং অসমান হবে, ফোর এবং থ্রি অসমান। তাহলে নিশ্চায়ক, নিশ্চায়ক যদি আমরা সংক্ষেপে বলি, নিশ্চায়ক মূল সম্বন্ধে সে ভবিষ্যদ্বাণী করে। ওকে, পরের কথাটি আমরা দেখি, তিন নম্বরের ব্যাখ্যা আমরা দিব শিক্ষার্থীরা। দেখি তিন নম্বরের ব্যাখ্যা জানতে চেষ্টা করব। এটা হচ্ছে একটা সমীকরণ ধরে নেই x square minus two x five equal zero. তাহলে আমরা একটা নিশ্চায়ক বের করব, বি এর মান মাইনাস টু, ফোর এসি এর মান ওয়ান, সি এর মান five, four minus twenty minus sixteen. তাহলে নিশ্চয়ক নেগেটিভ চলে আসলো, মানে হচ্ছে কি জিরো থেকে ছোট সংখ্যা, নেগেটিভ মানে হচ্ছে জিরো থেকে ছোট। তাহলে আমরা পড়ছিলাম যদি নিশ্চয়ক যদি কোনো ঋণাত্মক সংখ্যা হয়, ঋণাত্মক সংখ্যা হয় নিশ্চয়ক, তখন হচ্ছে সমীকরণের মূলটি জটিল হবে, জটিল অসমান, জটিল অসমান এবং পরস্পর অনুবন্ধী। আমরা এখন চেক করে দেখি, এই সমীকরণটি সমাধান করতে হবে শিক্ষার্থীরা। ফাইভকে আমি ডান দিকে নিয়ে গেলাম, এখন এটা সমাধান করার চেষ্টা করব। A square minus two A B plus B square. দেখো শিক্ষার্থীরা, আমি সূত্রে ফেলার জন্য উভয় দিকে ওয়ান যোগ দিছি, কি হয় এখানে একটা সূত্র হয়ে গেছে মাইনাস ফোর। আচ্ছা, এখন দেখো এটা লেখা যায় মাইনাস ফোরকে আমরা উভয় দিকে বর্গমূল করে ফেললাম, রুট ওভার মাইনাস ফোরকে লেখা যাবে I square four. তাহলে কি হয় দেখো শিক্ষার্থীরা, x minus one equal to plus minus two i লেখা যাবে, ফোরের বর্গমূল টু। আচ্ছা, সুতরাং এক্স এর মান কত? One plus minus two i. শিক্ষার্থীরা আমরা যদি লক্ষ্য করি দেখো এখানে কিন্তু আমরা মূল জটিল সংখ্যা পেয়ে গেলাম। তাহলে নিশ্চয়কের যে আগাম তত্ত্ব দিয়েছিল মূল সম্পর্কে তার কথা কিন্তু ঠিক আছে, কারণ নিশ্চয়ক বলছিল নিশ্চয়ক যদি নেগেটিভ হয় তাহলে মূল জটিল অনুবন্ধী এবং অসমান হবে, তাই হয়েছে। দেখো আমরা এটিকে লিখতে পারি, এই মূলটিকে আমরা এভাবে লিখতে পারি one plus two i one minus two i. তাহলে দুটি মূল দেখো, একটি একটির অনুবন্ধী, একটি অন্যটির অনুবন্ধী এবং দুইটা অসমান, এবং আই থাকলে এদেরকে আমি জটিল বলি। পরে চার নম্বর ব্যাখ্যা দেখো, চার নম্বর ব্যাখ্যা এখন আমরা জানবো। চার নম্বর, আচ্ছা আমরা একটা সমীকরণ ধরে নেই four x plus four, sorry একটা রাশি, একটা রাশি আমরা ধরে নিলাম, এই রাশির নিশ্চয়ক বের করব। তাহলে বি এর মান হচ্ছে minus four, four AC, এর মান হচ্ছে ওয়ান, সি এর মান ফোর। তাহলে দেখো শিক্ষার্থীরা কি হয় এখানে চার ষোলো, ষোলো শূন্য পেয়ে গেছি। তাহলে একটা রাশির নিশ্চয়ক যদি শূন্য হয় ওই রাশিটি পূর্ণবর্গ আমরা জানি। এই যে এই রাশির নিশ্চয়ক আমরা শূন্য পেয়ে গেলাম। এখন রাশির নিশ্চয়ক শূন্য হলে রাশিটি পূর্ণবর্গ, আমরা একটু চেক করে দেখবো যে এই রাশিটি পূর্ণবর্গ কিনা। X square minus four x plus four, এটিকে লেখা যাবে Minus two A B plus B square, মানে ফোরকে টু স্কোয়ার লেখা যাবে আর ফোর এক্সকে টু এ বি দিয়ে লেখা যাবে। তাহলে X minus two whole square, হ্যাঁ পূর্ণবর্গ রাশিটি, এই রাশিটি পূর্ণবর্গ, এই রাশিটি পূর্ণবর্গ, দুইটাই, এটা মানে হচ্ছে এটা, সো রাশিটি পূর্ণবর্গ। তার মানে আমরা বলতে পারি পূর্ণবর্গ রাশির নিশ্চায়ক শূন্য। শিক্ষার্থীরা, পূর্ণ বর্গ রাশির নিশ্চায়ক শূন্য, নিশ্চায়ক মানে হচ্ছে B square minus four AC সবসময় শূন্য হবে। অথবা একটা রাশির যদি নিশ্চায়ক শূন্য হয় ওই রাশিটি পূর্ণবর্গ, আমরা কথাটি ঘুরিয়ে বলতে পারি। ওকে, ধন্যবাদ।